উনি বলছেন যে আমি বললাম একটা জিনিস পোড়াতে, যা যা পোড়াতে, ওরা পুড়িয়ে দিল সেতু ভবন। তার মানে আগুন দেওয়ার নির্দেশ উনি দিয়েছেন, কিন্তু ওনার কাঙ্ক্ষিত বিষয়টা না পুড়িয়ে অন্য বিষয়, অন্য জিনিস স্থাপনা পোড়ানো হয়েছে। এদেশের একজন সরকার প্রধান যিনি তাকে নির্বাচিত দাবি করেন, তিনি জনগণের বিরুদ্ধে ছত্রী সেনা এবং হেলিকপ্টার ব্যবহার করে গুলি করার নির্দেশ দিচ্ছেন, বোম্বিং করার নির্দেশ দিচ্ছেন। এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। আপনারা শুনেছেন যে রাজা ছাত্রদের স্লোগান কি ছিল, যে আমরা চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এইটাকে উনি অপব্যাখ্যা করে ছাত্রদেরকে রাজাকার বলে ট্যাগ দিয়েছেন এবং তাদেরকে বলেছেন যে এরাকে অন্য রাজাকারদেরকে ফাঁসি দিয়েছি, এদেরকেও মেরে ফেলা হবে, ফাঁসি দেওয়া হবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয় একজন শিক্ষক হিসেবে যে ধরনের কথাবার্তা বলেছেন, সন্ত্রাসী লালনের প্রক্রিয়ার যে বর্ণনা দিয়েছেন, তা অত্যন্ত দুঃখজনক। উনি সন্ত্রাসীদের কিভাবে লালন করবেন, কিভাবে ব্যবহার করবেন, তারা কি করবেন তার একটা বর্ণনা দিয়েছেন। যাই হোক, তার মামলা আজকের বিবেচ্য বিষয় নয়। শেখ হাসিনা এবং ইনুর মামলায় আপনারা যেটা দেখেছেন, সেইখানে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এদেশে ৭১ সালে মানুষ যুদ্ধ করেছিল বিদেশি দখলদার বাহিনীর বিরুদ্ধে, যারা দেশের মানুষের উপর বোম্বিং করেছে, গুলি করেছে। এদেশের একজন সরকার প্রধান যিনি তাকে নির্বাচিত দাবি করেন, তিনি জনগণের বিরুদ্ধে ছত্রী সেনা এবং হেলিকপ্টার ব্যবহার করে গুলি করার নির্দেশ দিচ্ছেন, বোম্বিং করার নির্দেশ দিচ্ছেন। এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। এইখানে আরো একটা বিষয় আছে, ইন্টারনেট সেবা উনি বন্ধ করে দিয়েছেন, সেইটাকে ভিন্ন দৃষ্টিভঙ্গিতে উপস্থাপন করার চেষ্টা করছেন। আর একটি কাজ করেছেন কি, উনি বলছেন যে আমি বললাম একটা জিনিস পোড়াতে, যা যা পোড়াতে, ওরা পুড়িয়ে দিল সেতু ভবন। তার মানে আগুন দেওয়ার নির্দেশ উনি দিয়েছেন, কিন্তু ওনার কাঙ্ক্ষিত বিষয়টা না পুড়িয়ে অন্য বিষয়, অন্য জিনিস স্থাপনা পোড়ানো হয়েছে।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
এরপরে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে আন্দোলনের ক্ষেত্রে দুটো ভাগ করেছেন। এক হচ্ছে নাশকতাকারী, উনি ওনাদের ভাষায় যাদেরকে উনি মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছেন জঙ্গি নাটকের নামে, এবং বলে দেওয়া হবে যে জঙ্গিদেরকে মেরে ফেলা হয়েছে, ছাত্রদেরকে ঘরে ফিরে যেতে বলা হয়েছে। এছাড়াও যদিও ডিফেন্স এটাতে আপত্তি করেছেন, এছাড়াও তিনি যেটা বলেছেন যে কারফিউর পরে ধরে নিয়ে যাওয়া হবে আন্দোলনকারীদেরকে, তারপরে আইনানুগ ব্যবস্থা হবে, কিন্তু আসলে জেলখানায় পাঠানো হয় নাই, স্ক্রলে বলা হবে যে তাদেরকে জেলখানায় পাঠাচ্ছে, বাস্তবে ছেড়ে দেবে। আর কি আর কি এই শব্দটা, তার মানে তাদেরকে মেরে ফেলা। এর বেশি যা হয়েছে আপনাদের সামনে হয়েছে, যাতেই শুনেছে এই বক্তব্য। এইটা তো তদন্তের বিষয়, আর আসামি করিনি কেন এই বিষয়টা বোধহয় আসামি করা বা না করার বিষয় নয়। এইখানে আমাদের মামলার বিচার হচ্ছে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মাহমুদের। মকসুদ কামালের বিরুদ্ধে আমার যতটুকু জানা তদন্ত চলছে, কিন্তু তদন্তের অগ্রগতি সম্পর্কে আমার কোনো স্পষ্ট ধারণা নেই।
ওনাকে আসামি করা হয়েছে?
তদন্ত চলছে, এখন আসামি করা হয়েছে বা হয়নি তদন্তের আগে তো এটা বলতে পারবো। ফরমাল চার্জ দাখিল করল, আমরা যখন ফরমাল চার্জ দাখিল করব তখনই বলতে পারবো কে আসামি হয়েছে বা হয়নি। ফরমাল চার্জের
অনেক কিছু তো আসলে পরিষ্কার বোঝা যাচ্ছিল না, মানে ওইখানে অডিওতে অনেক একবারই তো শুনেছি আমরা, এটা কি সাউন্ড বম্বিং না বম্বিং শব্দটা কি ছিল?
দুটো শব্দই আছে, সাউন্ড বম্বিংও আছে, বম্বিংও আছে।
দুটো শব্দই আছে। এবং আরেকটা বিষয় যে আপনি ইনুর কথা যে বলছিলেন যে তাদেরকে মেরে ফেলার কথা বলা হয়েছে, সেখানে আমরা টোনে যতটুকু বুঝলাম যে বলা হয়েছে যে তাদেরকে এমন একটা ভাব দেখাবো যে ভয় দেখাবো, তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু আপনি বললেন যে এটা মেরে ফেলার কথা বলা হয়েছে, ওইরকম কোনো কিছু কি আছে?
জি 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 দেখুন, জি দেখুন, একটা কথার একটু কথার ভিন্ন ভিন্ন ব্যাখ্যা হতে পারে। আপনি যদি টোটাল স্ক্রিন বক্তব্যটা শোনেন, উনি কি বলছেন, কারফিউ রিল্যাক্স করা হবে, আন্দোলনকারী ধরে নিয়ে যাবে, স্ক্রলে দেখানো হবে, তাদেরকে জেলখানায় পাঠানো হবে, পাঠানো হয়েছে, কিন্তু জেলখানায় পাঠানো হবে না, ছেড়ে দেওয়া হবে। এটা কি সম্ভব আইনানুগ? এটা সম্ভব বলেন?
উনি ভয় দেখানোর কথাটা বারবার বলেছেন।
আপনি এইটুকুর উত্তর দেন যে জেলখানায় পাঠানো হবে, কিন্তু বাস্তবে পাঠানো হবে না, ছেড়ে দেওয়া হবে। আর কি, তারপরে হচ্ছে আর কি, অর্থাৎ পরবর্তী যে গোপন পরিকল্পনা সেইটা তিনি বাস্তবায়ন করবেন। এবং তারপরের অংশে বলা হচ্ছে জঙ্গি নাটকের কত হবে, আন্তর্জাতিকভাবে জঙ্গি দমনের প্রক্রিয়া অনুসরণ করা হবে।
আন্তর্জাতিক পর্যায়ে।
জি
তার
দেখেন,
না, এটা অটো
এখন কে রেকর্ড করেছেন বা কে রেকর্ড করেননি এইটা এখনো তদন্তাধীন বিষয় আছে। রেকর্ড কে করেন বা করেননি এইটা আমাদের জানা নেই, তবে এনটিএমসির অফিস থেকে এটা সংগ্রহ করা হচ্ছে, তাদের সরবরাহ, তারা সরবরাহ।
তারা সরবরাহ করেছে,
জোহা, আপনার কাছে প্রশ্ন হলো যে আপনি আমরা পিছাই,
টান দেন, এই টোলটা টান দেন।
এখন আমি আচ্ছা, একটু আমি বলি, একটু আমি বলি, একটু আমি বলি, একটু একটু উনি যেহেতু ওনার সাক্ষী যেহেতু চলমান আছে, এই জন্য উনি এই মুহূর্তে কোনো প্রশ্নের উত্তর দেবেন না, সাক্ষীর পরে কথা বলতে পারবেন না।
সাক্ষ্য তো শেষ,
যারা আছে এই জন্য চলমান আছে, এই জন্য উনি
যারা
একটা প্রশ্ন দিন, একটা প্রশ্ন শেষ।
এই মুহূর্তে উনি কোনো প্রশ্নের উত্তর দিবেন না। আমি দিয়েছিলাম, উনি বলেছেন চলমান থাকা অবস্থায় উনি কোনো উত্তর দেবেন না।
তাহলে আপনি একটা
একটা বিষয় বলেন যে 69টা অডিও রেকর্ড পাওয়া গেল, এর মধ্যে আপনারা আজকে 5টি বিষয় বলেছেন, 4টি শুনিয়েছেন, আর বাকিগুলো কি ছিল?
জি জি, পাঁচটির বিষয় বলেছি, এটা তদন্ত চলছে।
এগুলো বলা যাবে না।